আবারও চলে এলাম তোমাদের মাঝে আমার সংসারের টুকিটাকি কাজকর্ম নিয়ে। টুকিটাকি তো বলবো বলো, আমার তো টুকিটাকিই কাজ। যাই হোক, প্রত্যেক দিন একই কথা বলতে মোটেও ভালো লাগে না, শুনতেও তোমাদের ভালো লাগে না, তাই না বলো? তো সকাল থেকে উঠে কিন্তু বাসি কাজ সম্পূর্ণ করে নিয়েছি, চা খাওয়াও হয়ে গেছে। তো সকালবেলা উঠে ক্যামেরাটা অন করা হয় না গো, বলো তো কি, খুব ব্যস্ত থাকে। আমি জানি প্রত্যেকেরই থাকে, তবে ওই যে আমারটা একটু আলাদা। সাড়ে আটটার মধ্যে তোমাদের দাদাভাই চলে যায়, তার ব্রেকফাস্টটাও বানিয়ে দিতে হয়, সেই মতো তাড়াহুড়োর মধ্যে করি, তখন আর ক্যামেরাটা অনই করা হয় না জানো তো। যাই হোক, সেও খাবার খেয়ে চলে গেছে। আর এই তো আমি এবার কাজে লেগে পড়লাম, জামা কাপড়গুলো কেচে দিলাম। আগের দিন বাড়িতে গিয়েছিলাম, দেখেইছো তোমরা, সারাদিন পরেছি, গরম ছিল, তো ওগুলো এসে পরের দিন সকালবেলা রাতেই ভিজিয়ে রেখেছি, কেচে দিয়েছি আর কি। আর ওই তো ওই সাজুবাসি নাইটি, ওগুলো এমন কোনো জামা কাপড় নয়। তো যাই হোক, এই তো জামা কাপড় কেচে মেলে দিলাম। জানো তো কি হয়েছে, হঠাৎ করে কিন্তু আমার আবার কোথাও ছুটতে হয়েছে। যাই হোক, জানতাম না সকাল থেকে। জামা কাপড় কেচে ঘর দোর ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি, সব কাজ আগেই করেছি, আজকে উল্টো কাজ করেছি কিন্তু আমি অন্যদিন রান্না বান্না করে তারপর ঝাড়ু মোছা করি, তো আজকে কেন যেন ইচ্ছে হলো ঝাড়ু মোছাটা করে নিই। ঝাড়ু মোছাটা যেহেতু করেছি, বারান্দায় বসে সবজিটা কেটে নিলাম, ভাবলাম বারান্দাটা পরে আরও একবার মুছে নেব সেই মতোই। তারপর দেখো এই তো সবজি তো কেটে নিচ্ছি, আর কিছুই রান্না করিনি। গতকাল ছিল শুক্রবার, তো তোমাদের দাদা ভাই বলছিল অনেক দিন থেকে শুটকি মাছ খাবে। তো শুটকি মাছটা কি বলো তো, আমার এরকম হাবিজাবি সবজি দিয়ে খেতে মোটেও ভালো লাগে না, তো তাকেই করে দিয়েছি শুটকি মাছ। আর একটুখানি ডাল করেছিলাম। আজকে না তোমাদেরকে একটা ডাল রান্না শেখাবো। তোমরা তো সবাই ডাল রান্না করো, সবাই খাও, আর প্রত্যেকের মুখে মুখে কিন্তু একটাই কথা শুনি, ডাল খেতে ভালো লাগে না, বেশিরভাগ মানুষই তাই বলে, তাই না? তো তোমরা তো যে যার মতো করে ডাল রান্না করো, আমি আমার মতো করে রান্না করেছি, তাই সেটাই টিপস সহকারে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এভাবে একদিন ডাল রান্না করে খেয়ে দেখো, আমার মনে হয় খুব ভালো লাগবে, ডাল দিয়ে ভাত খেতে চাইবে। যারা ডাল খায় না তারাও বলবে ডাল খাবো। জানি আমার থেকে অনেক ভালো রান্না করো সবাই, সবার রান্নাগুলো দেখি আমি, কিন্তু আমি আমার মতো করে দেখালাম। আর আমার তো এটা ব্লগ চ্যানেল, আমার তো আর রেসিপির চ্যানেল নয় যে সাজিয়ে গুছিয়ে রেসিপিটা দেখাবো। তো ওরকম ব্লগ চ্যানেলে নাকি রেসিপি দেখালে ক্ষতি হয়, যাই হোক জানি না, আমি লোকের মুখে শোনা কথা, ভিডিওতে শোনা কথা, আদৌ সত্য মিথ্যা কিছুই জানি না। তো সেরকম করে সাজিয়ে গুছিয়ে দেখাইনি আমি, আমি যেরকম করে করেছি সেরকম করেই দেখালাম। তো দেখো ডালটা বসিয়েছি, তোমরা দেখতেই পেলে। ডালটা জল গরম করে ধুয়ে দিয়ে দিলাম, তারপর লবণও দিয়ে দিলাম।
ডালটা কখনোই উতলে পড়বে না যদি ডালটা দেওয়ার পর একটুখানি সর্ষের তেল দিয়ে দাও। দেখলে তো আমি সর্ষের তেলটা দিয়ে দিলাম, ডালটা কিন্তু আর উতলে পড়লো না। তো এটা কিন্তু অনেকক্ষণ বাদে আবার লঙ্কা পেঁয়াজটাও দিয়ে দিলাম। দাঁড়াও একটুখানি, তোমরা আবার ভাববে ডাল রান্না করা এটা আবার কি। হ্যাঁ ঠিকই বলেছ, তোমরা তো অনেকেই প্রেশারে সিটি নিয়ে নাও, দিয়ে দাও আর কি। তো বিশ্বাস করো আমি যে ডালটা বসিয়েছি না, আমি কিন্তু ডালে কাটা দিইনি, তোমাদের কিন্তু কাটা দেওয়ারও প্রয়োজন পড়বে না। এভাবে ডাল রান্না করে খেয়ে দেখো, আর স্বাদও কিন্তু একটা আলাদা রকমের স্বাদ আসে জানো তো। এ মা দেখো এন্ট্রি দিইনি, আমি না ভুলে যাই গো এন্ট্রি দিতে। চলো এন্ট্রিটা দিয়ে দিই। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই সবসময় ভালো থেকো, সুস্থ থেকো। তো জানো অনেকে আমাকে বলে যে আন্টি তোমার ভিডিওতে সব কিছু ন্যাচারাল থাকে। হ্যাঁ আমি তো সেই মতো করে কিছু করতে পারি না, সাজিয়ে গুছিয়ে করতেও পারি না, আর ভিডিও এডিটও ভালো করে করতে পারি না। যতটুকু শিখেছি উমা মায়ের কাছ থেকেই কিন্তু এডিট করাটা শিখেছি। তো ও এত দূর থেকে আমাকে ফোনে ফোনে স্ক্রিনশট দিয়ে এটা ওটা বলে বলে যতটুকু শিখিয়েছে আর কি, তার বেশি আর কিছু নয়। এবার দেখো ডালটা তো সেদ্ধ হয়ে গেল, লঙ্কা পেঁয়াজ লবণ দিয়ে তো সেদ্ধ করে নিলাম। এবার দেখো ডাল গলে গেছে। আমি কি করলাম, ডালটাকে দুটো তেজপাতা দিয়ে ঢাকা চাপা দিয়ে গ্যাসটা কিন্তু অফ করে রেখে দিলাম। গ্যাস কিন্তু আমার জ্বলছে না। তারপর দেখতে থাকো তোমরা, ঢাকা চাপা দিয়ে বেশি না, এই চার পাঁচ মিনিট রেখে দেবে আর কি। হয় না এরকম পাশের গ্যাসে কিছু কিছু বসিয়েছি, ওটা হলে ডালটা সম্বাদ দেবো, ওরকমই কিছুক্ষণের জন্যই আর কি। দেখতেই পেলে তরকারিটা নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এবার দেখো ডালটাকে আবার গ্যাসটা একটু জেলে দেবো। গ্যাস ওই যে তেজপাতাটা দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার দেখো এতক্ষণ কিন্তু আমি হাতা দিয়ে অত ঘাটাঘাটি করিনি, জাস্ট হালকা করে উপর থেকে মানে ফেনাগুলো ফেলেছি। তোমরাও কিন্তু বেশি ঘাটাঘাটি করবে না, বেশি ঘাটাঘাটি করলে কিন্তু ডালটা ফুটবে না, তখন অযথা আমাকে বলবে। যাই হোক ডালে আমি একদম কাটা দিইনি। এবার ডাল কীভাবে ফোড়ন দিতে হয় তোমরা সবাই জানো। আমি তো সাধারণত পেঁয়াজ কাঁচা সরি পেঁয়াজ শুকনো লঙ্কা আর কালো জিরা দিয়ে ফোড়ন দিই। তো এবার দেখো ডালটাকে আমি ফোড়ন দিয়ে দিব। এই ফোড়ন দেওয়াটাই মেন। ফোড়ন দিলে যখন দেখবে টক বগিয়ে উতলে গেছে, তখন ভাববে ডালের লবণ টবণ সব কিছু ঠিক হয়েছে আর কি। তাই আর তোমরা সবাই জানো এটা, তো আমার থেকে কত ভালো রান্না করো তোমরা, আমি সেই হিসাবে সেই অর্থে কোনো কিছুই রান্না করতে পারি না। তো যেটা বলছিলাম, সবাই বলে তো আন্টি তোমার ভিডিওতে একদম ন্যাচারাল থাকে, বিশেষ করে আমার শিশির আমাকে সব সময় বলে আন্টি তোমার ভিডিওতে না সব কিছু ন্যাচারাল থাকে। হ্যাঁ তো কী করবো বলো, তো তুমি ভালোবেসেই বলো শিশির, সেটা না সেটা বলছি না। যাই হোক একটুখানি বললাম আর কি ন্যাচারাল জিনিসের কথা। তো এবারে দেখো এই দেখো ডালটা তো হয়ে গেল।
তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা একবার এভাবে ডাল রান্না করে খেয়ে দেখো। টিপস শুধু ওটাই, ওই যে লঙ্কাটা দিয়ে, এই যে সর্ষের তেলটা দেবে উতলে পড়বে না, আর ফুটে গেলে পরে দুটো তেজপাতা দিয়ে ঢাকা দিয়ে রাখবে, রাখবে ওটার জন্য না আলাদা একটা সেন্ট হয়। দেখো এখানে কি দেখাচ্ছি, তোমাদের ভিডিওগুলো যে এত মন দিয়ে শুনি আমি, তোমরা তো বললেও বিশ্বাস করবে না। তো দেখো ভিডিওগুলোর কথাগুলো সব শুনছিলাম, তো ওই বোনটাকে না কখনো আমি বড় কমেন্ট করি না, কিন্তু শুধু একটা কথাই লিখে দিই, ভালোবেসে দেখে নিলাম। তো আমার বোনও, ওই বোনটাও তাই বলে, দিদি ভালোবেসে দেখে নিলাম। তো গতকাল যেন ইচ্ছে হয়েছিল যে কোনো একটা কথা আমার, মানে যে কোনো একটা জায়গায় আর কি আমার একটু ভুল ভুল মনে হচ্ছিল। দেখো আমি সেই অর্থে কোনো কিছুই জানি না, পারি না, আমি স্বীকার করছি। তা আমার না কেন যেন মানুষের ভিডিওগুলো দেখলে যেটা ভুল সেটা বলে দিতে ইচ্ছা করে, তা তার জন্য ওকে ওই কথাটা লিখতে গিয়েছিলাম। ভুল কিছুই নয়, একটা জায়গায় খুব মিউজিক দিয়েছিল, তো ওই মিউজিকটা না বেশি শোনা যাচ্ছিলো, কথাটা শোনা যাচ্ছিল না, তাই বলে দিয়েছিলাম তুমি অমুক জায়গাটা মিউজিকটা বেশি দিয়েছো, একটু চেক করে দেখে নিও। ব্যাস ওটা লিখতে লিখতে গিয়ে আমার ভাতটা গেল পোড়া লেগে আর কি। তো এরকম প্রায় সময় আমার হয়, আমি জানি তোমাদেরও হয়, তোমা অনেকের ভিডিওতে দেখেছি এরকম কমেন্ট করতে গিয়ে পোড়া লেগে যায়। তো এই তো দেখো রান্নাবান্না ওইটুকুই শেয়ার করেছি, আর কোনো কিছুই করিনি। রান্না করতে করতে হঠাৎ করে আমার নিজস্ব একটা পার্সোনাল কাজের জন্য ফোন এসছে, জানো তো, আমাকে যেতেই হবে। ছটা থেকে সাড়ে ছটার মধ্যে ওখানে পৌঁছতে হবে। সেটা হলো আমার বাড়ির ওখানে, কিন্তু কাজটা নয়, অন্য কখনো তোমাদেরকে বলবো। এবার তোমাদের দাদাভাই দুপুরে খেতে এলো, আমি বললাম আমি এক্ষুনি আর যাবো ওখানে, আমাকে যেতে হবে, আমাকে ডেকেছে। তো তোমাদের দাদাভাই বললো ঠিক আছে, সব গাড়ি পাস করিনি, তোমাকে আমি নিয়ে যাব। তো বেশ ভালোই হলো, তোমাদের দাদাভাই নিয়ে গেছে। তারপর দেখো এই যে ওই জায়গাটায় গিয়ে না, যেখানে যে বাড়িটাতে যাব আমার দরকার আছে, ওখানে আমাকে নামিয়ে দিয়েছে। আর তোমাদের দাদাভাই কিন্তু বাড়ি চলে গেছে, আর আমি কিন্তু সেই কাজটা করে তারপরে বাড়িতে এসেছি। তো তোমাদের দাদাভাই কিন্তু ঘরে ঢুকে গেছে অনেকক্ষণ আগে, ঘরে ঢুকে চা খেয়ে নিয়েছে। তো আমাকে ফোন করেছিল যে তুমি কি আসছো, ঘর তালা মারবো? তো আমি বললাম দু মিনিট দাঁড়াও, আমি রাস্তায় আছি, আমি এসে একটুখানি জল খাবো, ঘরটা তালা মেরো না। তো সেই মতো ঘরে ঢুকেছি, ঘরে ঢুকেই দেখো আমার মুখটা কত অন্ধকার। ঘরে ঢুকে এক সেকেন্ডও কিন্তু থাকতে পারিনি জানো। ঘরে ঢুকে জাস্ট পায়ে একটু জল দিয়েছি, একটু বাথরুম গেছি, একটুখানি জল খেয়েছি, জল খেয়ে কিন্তু বেরিয়ে গেছি। বেরোবো না কি করবো বলো তো, ঠিক সন্ধ্যা যে লেগে যাচ্ছিলো, সন্ধ্যা লাগতে লাগতে তো আর বের হওয়া যায় না না। ঘরের বউ যেমনই হোক, বুড়ি হই ছুরি হই, ঘরের বউ তো আমি। তো ঠিক তিন সন্ধ্যাকালে বেরোবো, সন্ধ্যাটা না দিয়ে মনটা না কেমন যেন করে আর কি। তো যাই হোক, হয়তো সন্ধ্যা দেওয়ার আগেই কিন্তু বেরিয়ে পড়লাম। ওই দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই ঘর তালা মেরে দিচ্ছে।
তালা মেরে এবার কিন্তু বেরিয়ে পড়লাম। বেরিয়ে গিয়ে জানো, এর আগের দিন তো বাড়িতে গিয়েছিলাম, তোমরা জানো সবাই, বৃহস্পতিবার দিন, সেদিন কিন্তু বাহন সোনাকে নিয়েই গেছি। আর আসার সময় ওর সঙ্গে দেখা করিনি। ও কিন্তু রেডি হয়েছিল ঘুরতে যাবে বলে, ঘুরতে যাওয়া মানে ওর কিছু খাওয়া, তো যেতে পারেনি বলে রাগারাগি করেছে ফোনে। তারপরে তোমাদের দাদাভাই বলল কাল ওকে না ঘুরিয়ে চলে গেছি, চলো আজকে যখন সময় আছে ওকে একটু ঘুরিয়ে দিয়ে যাই। তো ঘোরানো মানে ওই তো খাওয়া। তারপরে যে খাওয়াতে নিয়ে গেলাম, পাপড়ি চাট খেয়েছে আর কি, খাইয়ে দাইয়ে ওকে বাড়িতে দিয়ে এসেছি। তো ওদের বাড়ির সামনে আর যেতে পারিনি, যে রাস্তাটা দিয়ে ওদের বাড়ির সামনে যাই না, ওখানে গেট বন্ধ ছিল, পুরো জ্যাম ছিল। আমরা অন্য রাস্তা দিয়ে ঘুরে তারপর লাইন টপকে ওকে এগিয়ে দিয়ে এসেছি। মেয়েকে ফোন করেছিলাম, তুই একটু আগা, আমি একটু আগাই, তারপরে ওকে নিয়ে নে। আর অন্ধকারের মধ্যে সেটা আর ভিডিও করিনি। তো যাই হোক, বাড়িতে তো চলে এসেছি, আটাও মাখা মেখে নিলাম, আর এই তো দুধ এনেছি, দুধও বসিয়ে দিলাম। আর তোমরা সবাই বলেছিলে দিদি ভাই নাইটিগুলো দেখার অপেক্ষায় রইলাম, তো এই তো নাইটিগুলো দেখালাম। আমি তো সবসময় কম দামি জিনিস পরি, জানো। আমি এই তিনটে নাইটি কত কত দিয়ে কিনেছি দামসহ বলে দিলাম। তিনটে নাইটি কিন্তু ছশো কুড়ি টাকা দিয়ে নিয়েছি। তো দুটো নাইটি চাইছিল চারশো আশি টাকা, মানে দুশো চল্লিশ টাকা করে চাইছিল। তারপরে আমি দামাদামি করে তিনটা নিলাম, তিনটা নিয়ে আমি ছশো কুড়ি টাকা দিয়েছি। কিন্তু তোমাদের দাদাভাই এরকম দামাদামি করি বলে খুব রাগ করে কিন্তু। যাই হোক, সেও দুটো গেঞ্জি নিয়েছে। তোমরা হয়তো গেঞ্জিগুলো দেখে ভাবছো দুটো একই গেঞ্জি, না, কালার ডিপ লাইট আছে, একটু ডিফারেন্স আছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে।